গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন দিন তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন কি কি করি সব দেখাবো। প্রথমেই আমি এখানে ব্রেড টোস্ট আর চা দিয়ে আমার ব্রেকফাস্টটা করে ফেলেছিলাম। ব্রেকফাস্টটা আমি খুব হালকা করি, অল্প করি। তারপরে দেখলাম বাহিরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, ভাবলাম একটু ফুটেজ নিয়ে নেই তোমাদের সাথে শেয়ার করার জন্য। বৃষ্টি কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি জানি বেশিরভাগ মানুষেরই বৃষ্টি অনেক ভালো লাগে। আর এই ফুলটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো আমি এখন আমার রান্নার কাজে চলে যাব। অনেকটা বেজে গেছে। এখানে কিন্তু তাজা তাজা সবজি নিয়ে এসেছিলাম আজকে। তার মধ্যে এই ডাঁটা শাকটা আমি কিন্তু ভর্তা বানাবো। ভর্তার রেসিপিটা দিব না, বাট আমি তোমাদের সাথে জাস্ট একটু কাটাকুটিটা শেয়ার করছি। এই শাকটা আমি লবণ কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নেব। তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে চটকিয়ে একটা ভর্তা করে ফেলবো। সাথে কিন্তু আজকে করেছিলাম গরুর মাংস দিয়ে ক্যাপসিকাম। সেটা কিন্তু আর পুরো ভিডিওটা দেখালাম না, জাস্ট তোমাদের সাথে অল্প একটু শেয়ার করে নিলাম। এই রান্নাটা কিন্তু অনেক মজা। এই রান্নার রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিতে পারো এবং রান্না করে খেয়ে বলবা কেমন হয়েছে। আমার বাসায় তো এই রান্নাটা সবাই খুব বেশি পছন্দ করে। এখন আমি চলে গিয়েছিলাম রুমের মধ্যে। আমি চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম এক গ্লাস পানিতে আধা ঘন্টা, এখন খেয়ে নিব। রান্নাঘরে এসে দেখলাম বুয়া দুইটা মুরগি, দেশি মুরগি একদম কেটে কুটে রেখেছে। আমি জাস্ট ও ধুয়ে রেখেছে, আমি আর একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো কিন্তু আমি রান্না করব, বাট আজকে না, অন্যদিন ফ্রিজে উঠিয়ে রাখবো। করেছিলাম আমি চিচিঙ্গা ভাজি, এটা কিন্তু আমার খুবই পছন্দ। এটাও আমি সুন্দর করে একটু রান্না টান্না করে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। বেলা বাজে 12টা। এখন ভাবলাম একটু ফল কেটে খেয়ে নিই। ফল কিন্তু আমাদের জন্য খুবই উপকারী। ফল অবশ্যই তোমরা খাবে। আমি কিন্তু প্রতিদিন 3 ধরনের ফল অবশ্যই খেয়ে থাকি। এর মধ্যে বেশিরভাগ এখন যেহেতু আমের সিজন, আমটা আমি বেশি প্রেফার করি। কাঁঠাল আমি তেমন একটা খাই না, লিচু খাই, পেয়ারাটা সবসময় পাওয়া যায়। তো এরকম বিভিন্ন ফল কিন্তু আমি সারাদিনে একটা সময় খেয়ে ফেলি। সেটা বিকাল হতে পারে, 12টা হতে পারে, যে কোনো টাইমে। এই যে আমি এখন একটু ফ্রুটস খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে আবার রান্নাঘরে কিন্তু চলে গিয়েছিলাম। ভাবলাম একটু আলু দিয়ে মুরগিটাও রান্না করে ফেলি। অল্প করে করে ফেলেছিলাম। বাসার সবাই মুরগি না হলে একদমই চলে না, প্রতিদিনই মুরগি যেন লাগবেই লাগবে। এই জন্য আমার কিন্তু প্রতিদিনই মুরগির মাংসটা রান্না করতে হয়। এদিকে আমার পানি চলে এসেছে, যেগুলো আমি অর্ডার করেছিলাম অনলাইনে। আমি ইদানিংকাল এই সাকুরা ওয়াটারটা খুব বেশি খেয়ে থাকছি। এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। এটাতে পিএইচ একটা উপাদান আছে 8.8+। আপনারাও খেয়ে দেখতে পারেন। এই যে আমার দুপুরের লাঞ্চ কিন্তু একদমই রেডি। আমার লাঞ্চটা আমি নিয়ে নিয়েছিলাম। লাঞ্চটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো ছিল। সন্ধ্যার দিকে একটু বের হয়েছিলাম ঘুরোঘুরি করার জন্য, জাস্ট একটু ঘুরে ঘুরে করে আসলাম।
আমার কিন্তু সন্ধ্যা হলেই বাসায় আর ভালো লাগে না, মনে হয় একটু বের হয়ে ঘুরে আসি কোথাও না কোথাও। রাতে বাসায় এসে দেখি একটা পুডিং কিন্তু আমি আগে বানিয়ে রেখেছিলাম। পুডিংটা সুন্দর করে কেটে নিচ্ছি। পুডিংয়ের রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আছে, সবাই কিন্তু এভাবে পুডিং করে ফেলতে পারবা। পুডিং কিন্তু অনেক মজা লাগে আমার। তো আজকে আমি যা যা করেছি সব কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। জানি না তোমাদের কতটুকু ভালো লেগেছে, বাট তোমাদের সাথে এরকম কথা বলতে, আড্ডা দিতে আমার কিন্তু বেশ লাগে। আজকে আর না, আল্লাহ হাফেজ।